বিরতির পর স্বাগত। তিপ্রা ল্যান্ড দাবি, তিপ্রামথার জন্মলগ্ন, তিপ্রামথার দল যখন থেকেই গঠন হয়েছে তখন থেকেই সেই দাবি ছিল তিপ্রামথার নেতৃত্বদের। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে তিপ্রামথার সাথে ভারত সরকারের ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হয়, কিন্তু তারপরও আবারও যেন তিপ্রামথা প্রেসার পলিটিক্স শুরু করেছে, আবারও চাপের রাজনীতি শুরু করেছে, এমনটাই বলছে রাজনৈতিক মহল। কেননা এবার তিপ্রাল্যান্ডের দাবি থেকে সরছেন না, সাফ জানিয়ে দিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রাম মন্দিরের উদাহরণ টেনে বিজেপির উপর ফের চাপের খেলা প্রদ্যুতের, জোট নিয়েও বিজেপির উপর তৈরি করলেন নয়া চাপ। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, জোট সহ আরো একাধিক বিষয়ে আবারও নয়া চাপ সৃষ্টি করতে চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কি বলবে?
দেখো, ত্রিপাক্ষিক চুক্তি সম্পন্ন এবং মথার যে ধর্মঘট, অনশন ধর্মঘট, সেই ধর্মঘটও এক প্রকার সম্পন্ন হয়েছে। তবে এর পরে পরে আবারও আজকে দেখা গেল যে একটি তাদের বৈঠক ছিল, যদিও তারা আগে থেকেই জানান দিয়েছিলেন যে আজকের বৈঠক কোনো রকমভাবে তিপ্রামথার বা তিপ্রাল্যান্ডের বা কোনো ইস্যুতে হবে না। আজকের বৈঠক তাদের হবে কি না লোকসভা ভোটকে সামনে রেখে, লোকসভা ভোটকে সামনে রেখে তারা কি প্রার্থী দেবেন বা তারা কতটা কিভাবে প্রস্তুতিতে ঝাঁপাবেন সেই নিয়ে কার্যত আজকের এই বৈঠক। তবে হ্যাঁ, আমরা তোমার তুমি আগামী দিনে শুনবে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি বলেছেন। তার আগে আমি একটু বলে নিই যে তিনি ইতিমধ্যেই তাকে প্রশ্ন করা হয়েছিল যে লোকসভা ভোট আসন্ন, তবে তার আগে জোট, সব থেকে বড় প্রশ্ন রাজ্যের বুকে জোট হবে কিনা বা জোট হচ্ছে কিনা। এই জোটকে কেন্দ্র করে কম জলঘোলা হয়নি। তার সঙ্গে কংগ্রেসের পক্ষ থেকে দেখা গিয়েছিল সুদীপ রায় বর্মন আশিস কুমার সাহাকে দেখা করতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি উত্তর দিয়েছেন যে সুদীপ রায় বর্মন, তার সঙ্গে আশিস সাহা, এমনকি বীরজিৎ সিনহা এবং পীযূষ বিশ্বাস, এরা প্রত্যেকেই হচ্ছে তার পুরনো বন্ধু। বা ধরো এই কংগ্রেস, একটা সময় তিনিও কংগ্রেসে ছিলেন, শুধু তিনি নয়, এই রাজপরিবারের কথা যদি বলি, প্রদ্যুতের মাঝিনী বিভুকুমারী দেবী, তিনিও কিন্তু কংগ্রেসেরই সেই সাংসদ। অন্যদিকে তার বাবা বা কিরিট বিক্রম, সবার কিন্তু কংগ্রেসের সঙ্গে একটা যোগসূত্র রয়েছে, একটা দীর্ঘদিনের তাদের সম্পর্ক কংগ্রেসের সঙ্গে। তাই সেই কংগ্রেস তাদের পুরনো বন্ধু এবং কংগ্রেসের বর্তমানে যারা নেতৃত্বরা রয়েছেন তাদের সঙ্গে তার সখ্যতা রয়েছে, সেই কারণেই দেখা করা এবং সেই কারণেই দীর্ঘক্ষণের আলোচনা। কিন্তু জোট নিয়ে কোনো আলোচনা হয়নি, সবটাই ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা বা কথোপকথন হয় বলে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজকে আহ সোজাসুজি জানিয়ে দিয়েছেন। কিন্তু সেক্ষেত্রে দেখো, মন মানতে নারাজ কথাতেই আছে, বা ধরো সাংবাদিকদের প্রশ্নই বলো বা রাজ্যবাসীর মনের প্রশ্নই বলো, একটা কোথাও গিয়ে কিন্তু এখনো মনে হচ্ছে যে তাহলে তাদের যে তিপ্রাল্যান্ডের ইস্যু বা তাহলে তাদের যে জোট নিয়ে যে বক্তব্য, তাহলে কি কোনোটাই হচ্ছে না লোকসভা ভোটের আগে বা পূর্বে? সেটা কিন্তু এখন এই মুহূর্তের সব থেকে বড় আরো একবার প্রশ্ন। সেই জায়গাতে দাঁড়িয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি সাফ জানিয়েছেন যে আপাতত কোনো রাজনৈতিক দলের সঙ্গেই তিনি জোটে যাচ্ছেন না। যদি তিনি জোটে যান তাহলে তিনি সোশ্যাল মিডিয়াতে যেমনটা বরাবর আপডেট দিয়েছেন, বিভিন্ন কিছুর আগে তিনি আগাম জানিয়ে দিয়েছেন, ঠিক সেরকম ভাবে তিনি আগাম ইঙ্গিত দেবেন, না হলে আগাম জানিয়ে দেবেন, কিন্তু তিনি কোনো রকম ভাবে জোটে যাবেন না। একলা চলো যে নীতি, তারও সেই নীতি কিন্তু রয়েছে এবং সেই নীতিতে তিনি রাজ্যেও লড়বেন লোকসভা ভোট, এ কথাই কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানিয়েছেন। অন্যদিকে দেখো, তার যে লক্ষ্য রয়েছে গরিবদের উন্নয়ন, তিপ্রাসাদের উন্নয়ন, রাজ্যের বেকার সমস্যার সমাধান, এই উন্নয়নের জন্য তিনি লড়ছেন এবং তিনি কোনো পার্টির জন্য তিনি লড়ছেন না, তিনি জাতির জন্য লড়ছেন। এই কথাগুলো কিন্তু কোট আনকোট প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজকের বৈঠকের মধ্যে বলেছেন। কিন্তু হ্যাঁ, বৈঠক তিনি বারবার বলেছেন যে লোকসভা ভোটকে নিয়েই তারা এই বৈঠক ডেকেছেন। আজকে সাড়ে দশটা থেকে শুরু হয়েছিল বৈঠক, মানিক্য এনক্লেভে বৈঠকে উপস্থিত ছিলেন মথার সমস্ত বিধায়ক থেকে শুরু করে কর্মী সমর্থকরা। যদিও বিধানসভা চলার কারণে বহু বিধায়কই সেই জায়গায় উপস্থিত হতে পারেননি, ইনক্লুডিং ইনক্লুডিং বিরোধী দলনেতা সেই জায়গাতেও গিয়ে পৌঁছাতে পারেননি। তবে তার পাশাপাশি আরো একটি বিষয় যে প্রশ্ন করা হয় যে গ্রেটার তিপ্রাল্যান্ড, সেই তিপ্রাল্যান্ডের সমস্যার কি কোনো সমাধান হবে বা তারা কি এই সমস্যার কোনো সমাধান পেয়েছেন, এই প্রশ্নও কিন্তু করা হয়েছিল। তখন তিনি কি জানিয়েছেন যে রাম মন্দির যেরকম একটা তৈরি হতে গিয়ে পাঁচশোটা বছর সময় লেগেছে, তাই সে তিপ্রাল্যান্ডও তৈরি হতে গেলে কমপক্ষে পাঁচশো বছর সময় লাগবে। তবে হ্যাঁ, বিজেপি যেরকম মাঝপথে যুদ্ধ ছেড়ে দিয়ে ফিরে আসেনি, রাম মন্দিরের একেবারে শেষ পর্যায় পর্যন্ত পৌঁছেছে, মন্দির উদ্বোধন করেছে, মথাও সেরকম একেবারে শেষ পর্যায় পর্যন্ত যাবে, মাঝ রাস্তায় তারা যুদ্ধ ছাড়বে না, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে তিনি বারবার একটি কথা বোঝাতে চেয়েছেন যে যে কোনো রাজনৈতিক দল হোক, হোক সেটা বিজেপি, হোক সেটা কংগ্রেস, হোক সেটা সিপিএম, কোনো দলের সঙ্গেই তার কোনো ব্যক্তিগত পর্যায়ে কোনো শত্রুতা নেই, সবার সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ক তিনি বজায় রাখবেন, কারণ বজায় রাখতে চান তিনি। যেটা রয়েছে সেটা দলের উন্নয়নের জন্য, দলকে নিয়ে বা জাতিকে নিয়ে, কিন্তু এর বাইরে সবার সঙ্গেই ভালো সম্পর্ক। এই একের পর এক ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বক্তব্য কিন্তু শোনা গেল আজকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই বৈঠক থেকে বা বৈঠকের আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। একেবারে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাম মন্দিরের উদাহরণ টেনে তিনি তিপ্রাল্যান্ডের কথা তুলে ধরেছেন। তিনি কোট আনকোট কি বলেছেন প্রথমে শোনাচ্ছি।
शुरू हो रहा है, तो इसके विषय में आप लोग क्या सोच रहे हैं?
ये मैं अपने पार्टी को बोलूँगा, मीडिया को नहीं बोलूँगा। पहले अपने पार्टी से बात करूँगा, उसके बाद पब्लिक का मैं और आपके थ्रू सबको बोलूँगा।
आ, सर एक बात है, कुछ दिन पहले आपके ऑफिस में सुदीप राय बर्मन जी गए थे, आशीष शाह।
सुदीप राय बर्मन मेरा दोस्त है, और बीरजीत बाबू के संग मैंने काम किया है। मैं कांग्रेस में था, बहुत दिन तक था, मेरी माँ थी, मेरे पिताजी थे। आज भी सुदीप राय बर्मन मेरा दोस्त है और मैं अपना रिलेशनशिप को आ, कभी ख़राब नहीं करता हूँ। विप्लव जी मेरे दोस्त थे, हैं। मैं अपना पर्सनल रिलेशनशिप कभी भी किसी के संग ख़राब नहीं करता हूँ।
सर आप आप लोगों का
आपको लगता है कि मैं बोलूँगा कि ये था वो था, मैं आ, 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 मैं नहीं मैं आपको लगता है मैं आपके बारे में नहीं बोल रहा हूँ, बहुत लोगों को लगता है।
नहीं, बात ये नहीं है सर, बात ये
मैं पर्सनल रिलेशनशिप सबसे रखता हूँ। पर्सनल रिलेशनशिप मैं आ, देश के गृह मंत्री या कुछ लेके आया है। और जो सोशल मीडिया में बोल रहे हैं ना, वायरल कर रहा है, जिस लोगों ने पूरा जिंदगी कुछ काम नहीं किया, रिटायरमेंट के बाद कुछ बोलते हैं, उनको बोलने दो।
दूसरा पार्टी ने बोला।
तो पार्टी ने बोला ना, हम पार्टी के लिए फाइट नहीं कर रहे भाई, हम जाति के लिए फाइट कर रहे हैं।
अच्छा महाराज, एक एक सवाल, लास्ट एक सवाल आप लोग नहीं नहीं नहीं, एक ही सवाल है आपका।
आपका तो सवाल ही सवाल है।
जो सर जो तिप्रा लैंड का जो इशू था वो वो कब सॉल्व होगा वो?
हाँ है है। जब जैसे राम मंदिर को पांच सौ साल लगा, हमारा इशू को भी टाइम लगेगा, लेकिन बीजेपी ने कभी अपना राम मंदिर इशू नहीं छोड़ा, हम भी अपना इशू नहीं छोड़ा।
Thank you sir.
আপনারা শুনলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্য। তিনি একেবারে রাম মন্দিরের উদাহরণ টেনে তিনি বললেন যে রাম মন্দিরকে যেন যেভাবে বিজেপি দিনের পর দিন বছরের পর বছর টেনেছে একেবারে রাম মন্দির উদ্বোধন পর্যন্ত, ঠিক তেমনি তিপ্রামথা ও তিপ্রাল্যান্ডের জন্য আন্দোলন করে যাবে বছরের পর বছর। অর্থাৎ একে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। রাজনৈতিক মহল মনে করছেন যে আবারও এই ইস্যুকে হাতিয়ার করে আবারও শাসক দলকে চাপে ফেলার চেষ্টা, অর্থাৎ প্রেসার পলিটিক্স আবারও করবেন প্রদ্যুৎ। নিয়ে নিতে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।